আসসালামু আলাইকুম, welcome back to my channel. How are you? How are you all? তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়া রহমতে ভালো আছি। তো আজকে আমি মাছ দিয়ে করলার ঝোল রেসিপিটি শেয়ার করছি। আশা রাখছি বরাবরের মতোই আপনারা পাশে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো আমাদের ঘরে সবাই করলা খাওয়া পছন্দ করে না, তো আমি আমাদের দুজনের জন্য একটা করলা নিয়েছি, সাথে দিয়েছি আলু। তো আমি এখানে মাছটা প্রথম ভেজে উঠিয়ে রেখেছি। তারপর চুলায় একটি পাতিল বসিয়ে এর মধ্যে খুবই অল্প পরিমাণে তেল, এখানে আমি পেঁয়াজ কাটা দিইনি, পেঁয়াজ বাটাটা দিয়েছি। দিয়ে বেশি করে পেঁয়াজ বাটা, অল্প একটু আদা রসুন বাটা, হলুদ মরিচ এবং জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এর মধ্যে অল্প মশলাটা অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মধ্যে করলা ও আলুগুলো দিয়ে ভালোভাবে কষাতে হবে, যাতে মশলা আর সবজি করলার সাথে যেন ভালোভাবে মিশে যায়। আমি এদিকে সবসময় করলা রান্না করার আগে আমি ভাজি করি বা রান্না করি, এর আগে আমি 20 মিনিট একটু লবণ, একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখে দিই পানিতে, যাতে তেতোটা একটু কম লাগে। তো করলাটা কষানো হয়ে গেছে আমার। ওদিকে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে রান্না করছি। আমি করলা কখনো ঢেকে রান্না করি না। করলা, ঢেঁড়স, বরবটি, সবুজ সিমটা, এগুলো আমি খুব কমই ঢাকি, কারণ করলাটা ঢাকলে তেতো হয় বেশি আরও, খেতেও ভালো লাগে না। তো আমার রান্নাটা হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাই সবার যত্ন নেবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।